আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে তেল ছাড়া পাঁপড় ভেজে দেখাবো। পাঁপড় খুবই মুখরোচক একটি খাবার, ছোট বড় সকলেই আমরা খুব পছন্দ করি। অনেক সময় আমরা বড়রা তেলের কারণে এই পাঁপড়গুলো খেতে পারি না বা খেতে চাই না। তো আজকে আমি আপনাদেরকে সেই সমস্যার সমাধানের জন্য তেল ছাড়াই কিভাবে পাঁপড় ভাজতে হয় সেটিই দেখাবো। আর এই পাঁপড়গুলো ভাজার পর আপনারা এয়ারটাইট কন্টেনারে করে 7 দিন পর্যন্ত রাখতে পারবেন। এছাড়া নর্মাল ফ্রিজে অনেক দিন পর্যন্ত রাখতে পারবেন। তাহলে চলুন এই সহজ কাজটি কিভাবে করতে হবে আমরা দেখে নিই। এখানে আমি কিছু মুগ ডাল পাঁপড় নিয়েছি। আপনারা যে কোনো পাঁপড়ই ভাজতে পারবেন। আর আমি ছোট ছোট সাইজের পাঁপড়গুলো নিয়েছি, তবে আপনারা বড় সাইজ হলে সেগুলো ভাজ করে কেটে ভাজতে পারেন। এর জন্য এখানে একটি ফ্রাই প্যান নিয়েছি, আপনারা যে কোনো পাত্রে নিতে পারেন। এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কেজি লবণ। এরপর চুলা ধরিয়ে অনবরত নাড়তে থাকতে হবে ততক্ষণ পর্যন্ত যতক্ষণ না পর্যন্ত লবণের স্যাঁতসেঁতে গা শুকিয়ে ঝরঝরে না হয়। আর এই কাজটা সময় ধরে করতে হবে। মোটামুটি 8 থেকে 10 মিনিট জাল করতেই লবণগুলো ঝরঝরে হয়ে আসবে, একই সাথে লবণ প্রচণ্ড গরমও হয়ে আসবে। আর চুলার হিটটা হাই হিটেই রাখতে হবে। লবণগুলো বেশ ঝরঝরে হয়ে গেছে, একই সাথে গরমও হয়ে গেছে। এবার আমি একটি পাঁপড় দিয়ে দেখাচ্ছি। পাঁপড়টা একটু লবণ দিয়ে ঢেকে দেব। আপনারা দেখুন কত সুন্দরভাবে ফুলছে। এক পাশে হইতেই আরেক পাশে উল্টিয়ে আরও কিছুক্ষণ রেখে দেব। মোটামুটি 10 থেকে 12 সেকেন্ড রাখতেই উঠিয়ে ফেলব। খেয়াল রাখবেন একটু সাবধানে যাতে না পুড়ে যায়। একটু ঝেড়ে নেব, অতিরিক্ত লবণগুলো পড়ে যাবে। দেখলেন তো কত সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। আমি আপনাদেরকে আরও একটি ভেজে দেখাচ্ছি। সেকেন্ড পাঁপড় দেওয়ার আগে লবণটা আরেকবার নেড়েচেড়ে নিতে হবে যাতে উপর নিচ হয়ে যায় লবণগুলো। এতে করে লবণের তাপমাত্রা ঠিক থাকবে। এবার আমি বড় সাইজের একটি পাঁপড় মাঝখানে কেটে দিয়ে দেখাচ্ছি। আর এই পাঁপড়টা বেশ পাতলা, এর জন্য আমি বেশিক্ষণ রাখবো না, দিতেই দেখবেন সুন্দর ফুলে উঠেছে। বাস উল্টিয়ে আরেক পাশে মোটামুটি 5 থেকে 6 সেকেন্ড রাখতেই উঠিয়ে ফেলবো। দেখলেন তো খুব সহজ একটি কাজ আর খুব অল্প সময়েই হয়ে যায়। তবে এখানেই কাজ শেষ না, শেষ আরও একটি কাজ আছে, সেটি আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এভাবে সবগুলো পাঁপড় আমি ভেজে নেব। এরপর আমি আপনাদেরকে ফিনিশিং টাচ দেখিয়ে দিচ্ছি।
এভাবে বেশি করে পাঁপড় ভেজে একটি এয়ারটাইট কন্টেনারে করে নর্মাল যে কোনো জায়গায় মোটামুটি 7 দিন পর্যন্ত রাখতে পারবেন। এছাড়া নর্মাল ফ্রিজে অনেক দিন পর্যন্ত রেখে যখন ইচ্ছা বের করে খেতে পারবেন। শেষ কাজটি হলো এভাবে একটি নরম সুতি কাপড়ের সাহায্যে পাঁপড়গুলোর দুই পাশেই মুছে নিতে হবে। এতে করে পাঁপড়ের গায়ে লেগে থাকা অতিরিক্ত লবণগুলো ঝরে পড়ে যাবে। আমি আশা করছি আমার টেকনিক এবং টিপস আপনাদের দুটোই ভালো লেগেছে। আর ভালো লেগে থাকলে যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা আজই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সাথে যে ঘন্টাটা আসবে সে ঘন্টাতে একটি ক্লিক করতে ভুলবেন না। সবাই অনেক ভালো থাকবেন। আবারও কথা হবে নতুন কোনো রেসিপিতে। সে পর্যন্ত আল্লাহ হাফিজ।